আসসালামু আলাইকুম, welcome to TrendSphere. আপনি কি জানেন বাংলাদেশের এমন এক প্রাকৃতিক সৌন্দর্যের জায়গা আছে যেখানে দাঁড়ালেই মনে হবে আপনি পাহাড় ঝর্ণা দেশে চলে এসেছেন? হ্যাঁ, আজ আমরা ঘুরে আসব বাংলাদেশের সবচেয়ে বড় ঝর্ণা মাধবকুণ্ড ঝর্ণা থেকে। সিলেট বিভাগের মৌলভী জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত এই ঝর্ণাটি প্রায় দুইশো ফুট উপর থেকে পড়তেছে। চারদিকে সবুজ পাহাড়, পাহাড় পাথরের পথ আর ঠান্ডা পানি, এক কথায় স্বপ্নের মতো একটি জায়গা। মাধবকুণ্ডে ঘুরতে গেলে আপনি শুধু ঝর্ণাই না, পাবেন ট্রেকিং করারও সুযোগ, পাহাড়ি রাস্তা আর প্রকৃতির একদম কাছাকাছি যাওয়ার অভিজ্ঞতা। বছর জুড়েই হাজার হাজার পর্যটক এখানে ভিড় করে, বিশেষ করে শীতকালে এবং ছুটির দিন। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন আর মনকে একটু শান্তি দিতে চান, তাহলে মাধবকুণ্ড ঝর্ণা হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এইরকম আরও সুন্দর সুন্দর জায়গার কথা জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক বাটনে প্রেস করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।